উদ্দেশ্যপ্রণীতভাবে কিছু রাজনৈতিক দল এবং আমরা জানি যাদেরকে আমরা গোদি মিডিয়া নামে আখ্যায়িত করছি, তারা কল্পিতভাবেই আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে আসছে। যে সমস্ত মিডিয়া বলছে যে এসডিপিআই এই হিংসার সঙ্গে বা এই হিংসায় মানুষকে প্ররোচনা দিচ্ছে, দিয়েছে, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে পরিষ্কার বার্তা দিতে চাই, সেই সমস্ত মিডিয়ার বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন, ডিফরমেশন মামলা করার জন্য অলরেডি প্রস্তুতি শুরু করেছি। ওয়াকাফ যেমন এদেশের জনগণের, এদেশের মুসলিম সম্প্রদায়ের নিজস্ব সম্পত্তি, তেমনি সরকারি সম্পত্তিটাও তাদের নিজস্ব সম্পত্তি। ফলে একটা সম্পত্তির ক্ষতি করে আর একটা সম্পত্তির রক্ষা হয়, আমরা তাতে বিশ্বাসী নই। এই বিল পার্লামেন্টে পেশ হওয়ার পর থেকে এখনও পর্যন্ত গোটা দেশব্যাপী প্রায় পাঁচশোর উপরে জায়গায় আমরা আমাদের পার্টির পক্ষ থেকে প্রদর্শন করেছি এই বিরুদ্ধে। কোথাও একটা সিঙ্গেল প্লেসও নেই যেখানে কোনো রকম অশান্তি হয়েছে। গত কয়েক মাস আগে থেকেই বিজেপির প্রত্যেকটা নেতা যেভাবে হিংস্র ভাষণ দিচ্ছে, বিশেষ করে আমি কোট আনকোট বলতে চাই, সুকান্ত মজুমদার পরিষ্কার করে সভায় গিয়ে বলেছেন যে প্রত্যেক হিন্দুকে বাড়িতে ধারালো অস্ত্র রাখতে হবে। এই ধারালো অস্ত্র রাখার নির্দেশ দিয়ে একটা সোসাইটিকে উগ্র করে তুলেছে এই সুকান্ত মজুমদার। শুধু সুকান্ত মজুমদার তা নয়, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, এদের মুখের ভাষা, এদের বয়ান, এদের বক্তব্য যদি আপনারা শুনেন তাহলে দেখবেন প্রত্যেকটা বক্তব্যই হচ্ছে মুসলিম বিদ্বেষী, মুসলিমদেরকে কোণঠাসা করার পরিকল্পনা মাফিক এই সমস্ত ভাষণ তারা দিয়েছে। একদিকে ভাষণ দিয়েছে, অন্যদিকে বলেছে, ভাষণের মধ্যেই বলেছে যে বিহার থেকে, উত্তর উত্তরপ্রদেশ থেকে, ঝাড়খণ্ড থেকে লোক ঢুকাবো। বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে, ঝাড়খণ্ড থেকে লোক ঢুকে সেই লোকের কাজ কি? সেই লোকের কাজ হচ্ছে এলাকায় দাঙ্গা বাঁধানো।
আজকের সম্মেলনে আগত সাংবাদিক বন্ধু, চিত্র সাংবাদিক এবং সংবাদকর্মীদের জানাই আন্তরিক স্বাগতম। আপনারা অবগত আছেন, গত আট এবং নয় তারিখে মুর্শিদাবাদের ধুলিয়ান, শামশেরগঞ্জ, রঘুনাথগঞ্জ এবং সুতি এলাকায় সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে কিছু সাম্প্রদায়িক দাঙ্গার পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রকৃত দোষীদের আইনিভাবে শাস্তির দাবি জানাচ্ছি। একই সঙ্গে সংবাদ মাধ্যমের একাংশ এবং দু একটি রাজনৈতিক দল পরিকল্পনা মাফিক চক্রান্ত করে এসডিপিআইয়ের নাম বদনাম করতে ব্যস্ত। আমরা এই ঘটনারও তীব্র নিন্দা জানাচ্ছি এবং আজকে আমরা আপনাদেরকে ডেকেছি আমাদের পার্টির স্ট্যান্ড কি এবং আমাদের মতামত কি। আমাদের রাজ্য সভাপতি মিস্টার হাইকুল ইসলাম মহাশয় আপনাদেরকে আমাদের পার্টির অবস্থান জানাবেন।
গত চব্বিশে পার্লামেন্টে পেশ হওয়ার পর থেকে দু হাজার পঁচিশের সেকেন্ড এপ্রিল আইনে দ্বিতীয়বার পার্লামেন্টে পেশ হয়ে আইনে রূপান্তরিত হওয়া পর্যন্ত আমরা আমাদের পার্টির পক্ষ থেকে গোটা দেশব্যাপী এই বিল যখন ছিল তার বিরুদ্ধে তার যে ক্ষতিকর দিক, তাতে কি কি ক্ষতি হতে পারে তা নিয়ে দেশবাসীকে অবগত করেছি। অবগত করার জন্য, মানুষকে সচেতন করার জন্য, সেই আইনের যে দিক সেগুলো তুলে ধরার জন্য আমরা লিফলেট হোক, পোস্টার হোক, তারপরে পথসভা হোক, বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল, যেভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে এদেশের সংবিধান আমাদেরকে দেশের সরকারের কোনো বিল বা কোনো আইনের বিরোধিতা করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছে, ঠিক সেইভাবেই আমরা এদেশের সংবিধানকে সামনে রেখে আমরা এই আইনের বিরোধিতা করেছি। বাইশ দু তারিখের পর থেকে আইনে রূপান্তরিত হওয়া, যেদিন পার্লামেন্টে আইনে রূপান্তরিত হওয়ার জন্য লোকসভায় পেশ হয়, সেই দিন বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত কলকাতায় আমরা প্রোগ্রাম করেছি এই আইনের বিরুদ্ধে। এবং তারপরে আমরা আইনে রূপান্তরিত হওয়ার পর পার্টির সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে ক্লিয়ার ইনস্ট্রাকশন এবং ক্লিয়ার বার্তা দেওয়া হয়েছিল যে এরপর আমরা আমাদের আইনি লড়াই শুরু করব। সেই আইনি লড়াইয়ের পার্ট হিসাবে আমরা সুপ্রিম কোর্টে এই আইনের বিরুদ্ধে অলরেডি আপিল করেছি। তার যে ডকুমেন্ট সেটা আমাদের কাছে আছে, আপনাদেরকে আমরা প্রোভাইড করব এবং আগামী ষোলো তারিখে তার শুনানি আছে। এই আইন পার্লামেন্টে পাশ হওয়ার পর থেকেই দেশব্যাপী দেশের বিভিন্ন প্রান্তে মানুষ এই আইনের বিরোধিতা করেছে। আমরা আমাদের পার্টিও এই আইনের আমরা বিরোধিতা করেছি। গত আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুরে যে অশান্তি ঘটেছে, সেই অশান্তির সঙ্গে S D P I, Social Democratic Party of ইন্ডিয়ার কোনো সম্পর্ক নেই। এখনও পর্যন্ত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হয়নি কোথাও যে এর সঙ্গে এসডিপিআই যুক্ত বলে, কিন্তু উদ্দেশ্যপ্রণীতভাবে কিছু রাজনৈতিক দল এবং আমরা জানি যাদেরকে আমরা গোদি মিডিয়া নামে আখ্যায়িত করছি, তারা কল্পিতভাবেই আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে আসছে। যে সমস্ত মিডিয়া বলছে যে এসডিপিআই এই হিংসার সঙ্গে বা এই হিংসায় মানুষকে প্ররোচনা দিচ্ছে, দিয়েছে, আমরা আমাদের পার্টির পক্ষ থেকে পরিষ্কার বার্তা দিতে চাই, সেই সমস্ত মিডিয়ার বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন, ডিফরমেশন মামলা করার জন্য অলরেডি প্রস্তুতি শুরু করেছি। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের উপযুক্ত শাস্তি হোক, আমরা প্রথম থেকেই বলে আসছি। ওয়াকফ যেমন এদেশের জনগণের, এদেশের মুসলিম সম্প্রদায়ের নিজস্ব সম্পত্তি, তেমনি সরকারি সম্পত্তিটাও তাদের নিজস্ব সম্পত্তি। ফলে একটা সম্পত্তির ক্ষতি করে আর একটা সম্পত্তির রক্ষা হয়, আমরা তাতে বিশ্বাসী নই। এই বিল পার্লামেন্টে পেশ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত গোটা দেশব্যাপী প্রায় পাঁচশোর উপরে জায়গায় আমরা আমাদের পার্টির পক্ষ থেকে প্রদর্শন করেছি এই বিরুদ্ধে। কোথাও একটা সিঙ্গেল প্লেসও নেই যেখানে কোনো রকম অশান্তি হয়েছে। গত এগারো তারিখেও মুর্শিদাবাদের হরিহরপাড়া এবং বীরভূমের নলহাটিতে পুলিশকে ইন্টিমেশন দিয়ে পার্টির পক্ষ থেকে দুটো প্রোগ্রাম হয়েছে, তাতে পুলিশ সহযোগিতা করেছে এবং পুলিশের যে কাজ সেটা পুলিশ করেছে, কোথাও কোনো অশান্তি হয়নি। কিন্তু উদ্দেশ্যভাবেই, বিশেষ উদ্দেশ্যকে স্বাধীন করার জন্যই, হাসিল করার জন্যই এই সমস্ত মিডিয়া এবং বিজেপি পরিকল্পিতভাবে এটা করে আসছে। আমরা জানি এই হিংসার পেছনে যারা দায়ী তার মধ্যে অন্যতম হচ্ছে বিজেপি, পরিকল্পিতভাবে এটা করেছে। কি করে করেছে? গত কয়েক মাস আগে থেকেই বিজেপির প্রত্যেকটা নেতা যেভাবে হিংস্র ভাষণ দিচ্ছে, বিশেষ করে আমি কোট আনকোট বলতে চাই, সুকান্ত মজুমদার পরিষ্কার করে সভায় গিয়ে বলেছেন যে প্রত্যেক হিন্দুকে বাড়িতে ধারালো অস্ত্র রাখতে হবে। এই ধারালো অস্ত্র রাখার নির্দেশ দিয়ে একটা সোসাইটিকে উগ্র করে তুলেছে এই সুকান্ত মজুমদার। শুধু সুকান্ত মজুমদার তা নয়, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, এদের মুখের ভাষা, এদের বয়ান, এদের বক্তব্য যদি আপনারা শুনেন তাহলে দেখবেন প্রত্যেকটা বক্তব্যই হচ্ছে মুসলিম বিদ্বেষী, মুসলিমদেরকে কোণঠাসা করার পরিকল্পনা মাফিক এই সমস্ত ভাষণ তারা দিয়েছে। একদিকে ভাষণ দিয়েছে, অন্যদিকে বলেছে, ভাষণের মধ্যেই বলেছে যে বিহার থেকে, উত্তর উত্তরপ্রদেশ থেকে, ঝাড়খণ্ড থেকে লোক ঢুকাবো। বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে, ঝাড়খণ্ড থেকে লোক ঢুকিয়ে সেই লোকের কাজ কি? সেই লোকের কাজ হচ্ছে এলাকায় দাঙ্গা বাঁধানো। মুর্শিদাবাদের বিভিন্ন মানবাধিকার সংগঠন, সাংবাদিক, সিভিল সোসাইটির মানুষরা যারা স্বচক্ষে এই ঘটনা দেখেছে তারা বলছে যে কিছু বহিরাগত অল্প বয়স্ক, যাদের বয়স পঁচিশের নিচে, আঠারো উনিশ কুড়ি পঁচিশ এইরকম পঁচিশের নিচে যারা বয়স, যাদেরকে কেউ চিনতে পারছে না, বহিরাগত, তারা এসে মিছিলের উপরে প্রথম হামলা করেছে। তারপর শুরু হয়েছে এই অশান্তি। এই অশান্তি অবিলম্বে বন্ধ হওয়া উচিত। অলরেডি রাজ্য প্রশাসন একটা ভালো ভূমিকা গ্রহণ করেছে। যারা অশান্তির সঙ্গে যুক্ত তাদের অনেককেই অ্যারেস্ট করেছে। এমনকি যে দুজনকে হত্যা করা হয়েছে বলে রিপোর্টে উঠে এসেছে, তাদের যে হত্যাকারী সেই দুজনকেও আজকে অ্যারেস্ট করা হয়েছে, এডিজি অলরেডি প্রেস কনফারেন্স করে বলেছে। ফলে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সরকারের কাছে আবেদন করছি যে আপনারা নিরপেক্ষ তদন্ত করে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, এখানে দাঙ্গা লাগানোর জন্য যুক্ত, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করুন। বিজেপি দু হাজার ছাব্বিশের ইলেকশনকে সামনে রেখে যে এজেন্ডা বানিয়েছে, সেই এজেন্ডার এই সেই এজেন্ডারই অংশ হিসাবে মুর্শিদাবাদে এই অশান্তি ঘটেছে। কারণ এর আগে যে সমস্ত রাজ্যে নির্বাচন এসেছে, নির্বাচন আসার পূর্বে তারা প্রত্যেকটা রাজ্যেই এইরকম অশান্তি ঘটায়, ভোটকে পোলারাইজ করে এবং তাদের নির্বাচনী যে সুবিধা সেটা তারা গ্রহণ করে। দু হাজার ছাব্বিশের নির্বাচনী বৈতরণী পার করা এবং বাংলার মানুষের মধ্যে বিভেদ তৈরি করে বাংলায় পোলারাইজেশনের পলিটিক্স করার উদ্দেশ্য নিয়েই বিজেপি, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষরা পরিকল্পনা মাফিক এই ঘটনা ঘটিয়েছে। ফলে আবারও রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ করব, অবিলম্বে উপযুক্ত দোষীদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে শাস্তি দেওয়া হোক।